সেই আজকেও নিয়ে আসলাম একটি নতুনভাবে ভিন্নভাবে রেসিপি, আমাদের চট্টগ্রামের গরুর কালো ভুনা কীভাবে তৈরি করি সম্পূর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা দেখবেন আমি কি কি কালো ভুনাতে মশলা ব্যবহার করি সেই সম্পূর্ণ রেসিপিটা আজকে আপনাদেরকে বলতেছি। এখানে দশ কেজি গরু মাংস নিয়েছি আমি, ধুয়ে ভালো মতো পানি জড়িয়ে, এটা বেশি দেওয়া যাবে না। এখানে দিচ্ছি পরিমাণ মতো টক দই, হাফ কেজি থেকে আড়াইশো গ্রাম টক দই দেওয়া হয়েছে, একশো গ্রাম রসুন বাটা দেওয়া হয়েছে, একশো গ্রাম আদা বাটা এবং পরিমাণ মতো একটু নারকেল বাটা এবং দেওয়া হচ্ছে একটু পোস্ত বাটা। এখানে দেওয়া হচ্ছে চল্লিশ গ্রাম পরিমাণ জিরা বাটা দশ কেজি কালো ভুনার জন্য, এক কেজি পরিমাণ পেঁয়াজ। কালো ভুনাতে বেশি মশলা দেওয়া যাবে না। পঞ্চাশ গ্রাম পরিমাণ লবণ, পঞ্চাশ গ্রাম হলুদের গুঁড়া, একশো গ্রাম লাল মরিচের গুঁড়া, অবশ্যই মরিচের গুঁড়া কালারটা সুন্দর হতে হবে, পরিমাণ মতো একটু পানি এবং দেওয়া হচ্ছে এক কেজি অনলি সরিষার তেল। এখানে কয়টা গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা এবং একশো গ্রাম টক আলু বোখরা দিয়ে আমাদের সম্পূর্ণ কালো ভুনার মাংসগুলো রেডি হচ্ছে। আপনারা দেখুন পরিমাণ মতো দুই চারটে টমেটো কেটে দিবেন চক্কা দানা করে। এখানে আমাদের মাংসগুলো মশলা দিয়ে চুলায় ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখানে যতক্ষণ আমাদের পেঁয়াজ মশলাগুলো না গলবে ততক্ষণ আমরা ভালো মতো কষাবো এবং গোস্তর কালারটা চলে আসলে আমরা এখানে সত্তর পার্সেন্ট মাংসটা সিদ্ধ করব, তিরিশ পার্সেন্ট মাংসটা দমে সিদ্ধ হবে। এটা আস্তে আস্তে দমে কালো কালো হবে। এখানে ঘরোয়া আপনাদের যে মশলা আছে সেই মশলা ব্যবহার করলে হয়ে যাবে, কোনো বাড়তি মশলা লাগবে না। আপনাদের জন্য আমি সহজভাবে এই কালো ভুনা রেসিপিটা নিয়ে আসলাম। এখন দেখুন আমার মাংসটা আশি পার্সেন্ট হয়ে গেছে, আরও বিশ পার্সেন্ট কালো করব। এখানে কিছু আমরা কালো করার যে এই মেডিসিনগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেওয়া হচ্ছে পরিমাণ মতো একটু ভিনেগার, যেহেতু মাংসটা নরম হয়ে যাবে বেশি, ভিনেগারটা দিলে মাংস একটু শক্ত থাকবে। এবং দেওয়া হচ্ছে একশো গ্রাম পরিমাণ লাল মরিচ, ইয়ে শুকনো মরিচ গুঁড়া দেওয়া হয়েছে। এখানে দেওয়া হচ্ছে মিক্স আমাদের যে গরম মশলা, এই গরম মশলাগুলো রাঁধুনি গুঁড়া, জায়ফল, যত্রিক, এলাচি, দারচিনি, মিষ্টি জিরা এবং চিকেন জিরা পাউডার সম্পূর্ণ দিয়ে আমরা আবার একটু ভালো মতো নেড়ে আর একটু কালো কালো করবো। এখন দেওয়া হচ্ছে ওয়েস্টার সস। অনেক মানুষে আপনাদেরকে দূর বানাই অনেক কিছু দেখায়, আসলে না, এটা আমাদের সম্পূর্ণ নিজের হাতে তৈরি করা, আপনারা ঘরে তৈরি করবেন। এখানে দেওয়া হচ্ছে ওয়েস্টার সস পরে টমেটো সস এবং সয়া সস পরিমাণ মতো একটু একটু দিয়েছি। দেখেন মাংস কালারটা আলহামদুলিল্লাহ চেঞ্জ হয়ে গেছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই যদি এই ভিডিওটি ভালো লাগে সবাই একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে আসবো। আজকে আমার গলার কণ্ঠ ভালো না, তারপর আপনাদের জন্য আমি ভিডিওটা।